হ্যালো বন্ধুরা, তোমরা তো ইতিমধ্যেই বুঝে গিয়েছ টাইটেল আর থাম্বনেল দেখে আজ আমরা কাকে নিয়ে কথা বলবো। হ্যাঁ, বাংলাদেশের ঢালিউডের সবচেয়ে আলোচিত এবং সুন্দরী অভিনেত্রী অপু বিশ্বাস। এমন এক সময় ছিল যখন অপু বিশ্বাস এতটাই সুন্দরী ছিলেন যে ঢালিউড কিং শাকিব খান নিজেই তাকে বিয়ে করতে বাধ্য হয়েছিলেন। আজকের এই পর্বে আমরা জানব অপু বিশ্বাসের অনেক অজানা গল্প, তার জীবনের উত্থান পতন, সুখ দুঃখ, ভালোবাসা, বিরহ আর লড়াইয়ের কাহিনী। শুনে হয়তো অনেকের চোখ কপালে উঠে যাবে, কারণ এই গল্পে যেমন আছে সত্য, তেমনি আছে চমকপ্রদ মোড়। অপু বিশ্বাসের জন্ম বগুড়া জেলায়, নাম ছিল অবন্তী বিশ্বাস। ছোটবেলা থেকেই ছিলেন নাচ আর অভিনয়ের প্রতি ভীষণ আগ্রহী। সেই আগ্রহ থেকেই তিনি ঢাকায় চলচ্চিত্রে পা রাখেন। 2006 সালে মুক্তিপ্রাপ্ত কোটি টাকার কাবিন ছবিতে শাকিব খানের নায়িকা হিসাবে আসেন তিনি, আর তারপরই বদলে যায় তার জীবন। রাতারাতি তারকা বনে যান অপু। একের পর এক হিট সিনেমায় অভিনয় করে তিনি হয়ে ওঠেন ঢালিউডের নায়িকা নম্বর 1। তখনকার দর্শকরা শাকিব খান আর অপু বিশ্বাসের জুটি দেখার জন্য সিনেমা হলে ভিড় জমাতেন। চাচ্চু, আমার স্বামী, তোমার মা, আমার প্রাণপ্রিয়, number 1 Shakib Khan, my name is Khan, এসব ছবিতে তার অভিনয় তাকে আরও জনপ্রিয় করে তোলে। কিন্তু তার ক্যারিয়ারের পেছনের গল্পটা ছিল অনেকটাই ঝড়ঝাপটার। শাকিব খানের সঙ্গে তার পর্দার রসায়ন এতটাই শক্তিশালী ছিল যে সেটা বাস্তব জীবনেও গিয়ে মিশে যায়। খুব গোপনে 2008 সালে শাকিব খানের সঙ্গে তিনি বিয়ে করেন, কিন্তু এই বিয়ের খবর কেউ জানত না। প্রায় 9 বছর ধরে তারা এই সম্পর্ক লুকিয়ে রাখেন। অবশেষে 2017 সালে হঠাৎ করে এক টিভি লাইভে এসে অপু বিশ্বাস জানিয়ে দেন তিনি শাকিব খানের স্ত্রী এবং তাদের একটি সন্তান রয়েছে। সেই সন্তানের নাম আব্রাহাম খান জয়। জন্ম 2016 সালের সেপ্টেম্বরে কলকাতায়। এ খবর পুরো বাংলাদেশকে চমকে দিয়েছিল। সেই মুহূর্তটা ছিল চলচ্চিত্র অঙ্গনের জন্য এক বিরাট ভূমিকম্পের মতো। কিন্তু ভালোবাসার গল্প যেমন সুখ দিয়ে শুরু হয়, তেমনি অনেক সময় দুঃখের সমাপ্তি ঘটে। শাকিব খান এই সম্পর্ক টিকিয়ে রাখতে চাননি। 2017 সালের নভেম্বরে তিনি তালাকের আবেদন করেন এবং 2018 সালের ফেব্রুয়ারিতে তাদের বিচ্ছেদ কার্যকর হয়। সেই সময়টা অপুর জন্য ছিল জীবনের সবচেয়ে কঠিন সময়। একজন নারী, একজন মা, একজন শিল্পী হিসাবে তিনি অনেক কষ্টের মধ্যে দিয়ে গেছেন। বিয়ের সময় তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এবং নাম হয়েছিল অপু ইসলাম খান। কিন্তু বিচ্ছেদের পর তিনি আবার নিজের পুরনো ধর্মে ফিরে যান। কিন্তু এখানেই শেষ নয়। ব্যক্তিগত জীবনের ঝড় সামলেও তিনি কাজের দুনিয়ায় টিকে থাকার চেষ্টা চালিয়ে গেছেন। কখনো সিনেমায়, কখনো টেলিভিশন অনুষ্ঠানে, কখনো সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি নিজের অবস্থান ধরে রেখেছেন। অপু বিশ্বাস শুধু একজন অভিনেত্রী নন, তিনি একজন মা এবং একজন লড়াকু নারী। জীবনের প্রতিটি ধাপে যে সাহস দেখিয়েছেন তা থেকে অনেকেই অনুপ্রেরণা নিতে পারেন। কিছুদিন আগেই আবারও আলোচনায় আসেন অপু বিশ্বাস। একটি মামলার কারণে তাকে আদালতে আত্মসমর্পণ করতে হয় এবং জামিনে মুক্তি পান।
জীবনের এসব উত্থান পতনের মধ্যে দিয়েও তিনি নিজের মতো করে বাঁচতে শিখেছেন। সম্প্রতি ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়ে তিনি লিখেছিলেন, আমি একজন মা, একজন অভিনেত্রী, একজন উদ্যোক্তা। আমার জীবন নিয়ে সমালোচনা হতেই পারে, কিন্তু আমি সবসময় সত্য বলার চেষ্টা করি। এই কথাগুলোতে বোঝা যায়, যত ঝড়ই আসুক না কেন তিনি ভেঙে পড়েননি, বরং আরও শক্ত হয়েছেন। বন্ধুরা, অপু বিশ্বাসের গল্পটা কেবল একজন অভিনেত্রীর গল্প নয়, এটি এক নারীর সংগ্রামের গল্প, যিনি ভালোবেসে পেয়েছেন আবার হারিয়েছেনও, যিনি প্রশংসা কুড়িয়েছেন আবার সমালোচনারও শিকার হয়েছেন, যিনি ভেঙে পড়তে পারতেন কিন্তু ভেঙে পড়েননি, বরং নতুন করে দাঁড়িয়েছেন, নিজের সন্তানকে আঁকড়ে ধরে জীবন চালিয়ে যাচ্ছেন। এই কারণেই অপু বিশ্বাস শুধু একজন নায়িকা নন, তিনি আমাদের সবার কাছে একজন লড়াকু নারী। আজকের গল্পে আমরা দেখলাম এক নারীর জীবন যুদ্ধ, যিনি একসময় শীর্ষ তারকা ছিলেন, যিনি তার সৌন্দর্য আর অভিনয় দিয়ে কোটি দর্শকের হৃদয় জয় করেছিলেন। সেই অপু বিশ্বাস আজও মানুষের হৃদয়ে বেঁচে আছেন, একজন তারকা হিসাবে, একজন মা হিসাবে এবং একজন সাহসী নারী হিসাবে।